প্রোডাক্টটা পাবেন। দেখেন, আল্লাহ বলে বিসমিল্লাহ। এই দেখেন, এই চার্জ হচ্ছে, প্লাস হচ্ছে লাইটও জ্বলবে। হ্যাঁ, এই যে বিসমিল্লাহ, এই দেখেন লাইটও জ্বলতেছে প্লাস চার্জ হতেছে। হ্যাঁ, এটা যদি আপনারা বড় করেন, দেখেন আমার সব পুরাটা আলো হয়ে গেছে। হ্যাঁ, এটা যখন বড় করবেন দূরে যাবে। হ্যাঁ, মানে লাইটটা খুবই কোয়ালিটিফুল। আমি যদি আরেকবার দেখাই, এই দেখেন খুব সুন্দর। হ্যাঁ, এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংক সিস্টেম, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আপনাদের জন্য কিছু নতুন লাইটের কালেকশন নিয়ে আসলাম। নতুন বলতে এটা আপনারা অনেকে চেনেন, এটা একটা পাওয়ার ব্যাংক সিস্টেম লাইট। এটা হচ্ছে জাম্বু জুম লাইট। হ্যাঁ, জাম্বু লাইট বলা হয়। তো এই লাইটটা নিয়ে অনেকে প্রতারণা করে ভাই, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে একেবারে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। দেখেন, এটা দিয়ে আপনারা পাওয়ার ব্যাংক সিস্টেমে মোবাইল চার্জ দিতে পারবেন। আর প্রথমে যদি আমি বলি, দেখেন এই যে আমি যদি এখন এখানে একটা লাইটের সাথে কেবল লাগানো আছে, আমি যদি মোবাইলটা একটু চার্জ দিয়ে দেখাই, বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ। এই দেখেন, এই চার্জ হচ্ছে, প্লাস হচ্ছে লাইটও জ্বলবে। হ্যাঁ, এই যে বিসমিল্লাহ, এই দেখেন লাইটও জ্বলতেছে প্লাস চার্জ হতেছে। হ্যাঁ, এটা কি কাদের জন্য বা কি কারণে? দেখা গেছে আপনার অনেক সময় ট্যুরে ঘুরতে গেছেন, ঘুরতে যাওয়ার পথে আপনার লাইটটা বা মোবাইলটা আপনার অফ হয়ে গেল, তখন আপনি লাইটের থেকে মোবাইল চার্জ দিতে পারবেন, ঠিক আছে। তো আমি যদি লাইটটা একটু আলোটা মেরে দেখাই, বিসমিল্লাহ, এই যে দেখেন, এটা যদি আপনারা বড় করেন, দেখেন আমার সব পুরাটা আলো হয়ে গেছে। হ্যাঁ, এটা যখন বড় করবেন 1.5 থেকে 2 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে, আর যদি ছোট করে মারবেন 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে। হ্যাঁ, মানে লাইটটা খুবই কোয়ালিটিফুল। আমি যদি আরেকবার দেখাই, এই দেখেন খুব সুন্দর। হ্যাঁ, এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংক সিস্টেম, ঠিক আছে। তো আমাদের বরাবরের মতো বলে আমাদের দোকানের নামটা হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আমার নাম মোহাম্মদ ইউসুফ, মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, 01908155137। এই দুইটা নাম্বার ছাড়া আমরা কোনো নাম্বার ইউজ করি না। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটা দেওয়া থাকবে, রবি নাম্বার। সো আপনারা এই প্রোডাক্টটা যারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন, 64টা জেলা থানা পর্যায়ে নিতে পারবেন। মাত্র লাইটের দাম 1850 টাকা, ডেলিভারি চার্জটা আলাদা প্রদান করতে হবে। ডেলিভারি চার্জটা আপনারা 150 টাকা আগে প্রদান করবেন, আর বাকিটা আপনারা মাল পাওয়ার হাতে তারপরে ইনশাল্লাহ দিবেন। মাল হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ তারপরে বাকি টাকাটা দিবেন। মালটা হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ বাকি টাকাটা শোধ করবেন। লাইটটা দেখেন কত কোয়ালিটি ফুল। হ্যাঁ, আর আগে একটা করে প্রতারণায় পা দিবেন না ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ ইউসুফ, ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ছবি পিক পাঠাবেন। আর ইনসাফ ইলেকট্রনিক্স আমি বারবার বলে দিই, 01861009988, আমার নাম মোহাম্মদ ইউসুফ। আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, আলহামদুলিল্লাহ দিনটা 24 ঘন্টায় আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন ইনশাল্লাহ ভাই। খালি নামাজের টাইমগুলো চেষ্টা করবেন একটু বাদ দিয়ে দিতে। নামাজের টাইমগুলো একটু বাদ দিয়ে দিলে ইনশাল্লাহ আমাদের জন্য সুবিধা হয়, কারণ আমরা নামাজ পড়ি তো, তো নামাজের টাইমগুলোতে ফোন দিলে আমরা ফোনগুলো পিক করতে পারি না, তখন উল্টা পুল্টা মন্তব্য করে ফেলেন। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। তো আর ভিডিওটা লং করবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।